হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমি আপনাদের সাথে এই হাফ বডির ডিজাইনটা শেয়ার করব। এই হাফ বডিগুলো এক বছর বাচ্চার জন্য করা হয়েছিল এবং এটার বডি হচ্ছে নয় অর্থাৎ আঠারো, আর টোটাল হচ্ছে লংটা সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে আমি টোটাল তিনটা কালার দিয়ে করেছি, লাল, সবুজ এবং সাদা। এটা আমি জবা ফুলের থিম নাম দিয়েছি। এটা দেখতে ফুলটা অনেকটা হচ্ছে জবা ফুলের মতো, তাই ইচ্ছা ছিল যে এটা হচ্ছে জবা ফুলের সঙ্গে যদি ছবি তোলা যায় তাহলে অনেক সুন্দর হবে। অ্যান্ড ফাইনালি মারিয়াম অনেক কষ্ট করে জবা ফুলগুলো আমাকে এনে দিয়েছে। এটা সাইড দিয়ে আমি হচ্ছে লাল কালারের বর্ডার দিয়ে দিয়েছি, যার কারণে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। বডিটা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যে কোনো সাইজ করে নিতে পারেন। এখানে নিয়মটা সেম থাকবে, শুধু সাইজটা বড় করে নিতে হবে। এই যে গ্রানি স্কোয়ারগুলো আমি এখানে তিন ইঞ্চি করে নিয়েছি। এখানে যদি চব্বিশ ইঞ্চি বডি করতে চান তাহলে প্রতিটা গ্রানি স্কোয়ার চার ইঞ্চি করে লাগবে, অর্থাৎ তিন চারা বারো, বারো বারো চব্বিশ। এভাবে আপনারা হাফ বডিটা তৈরি করার আগে বডি সাইজ অনুযায়ী গ্রানি স্কোয়ার করে নেবেন এবং বাকি যে নিয়মগুলো আছে এগুলো সেম থাকবে। এই ডিজাইনটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।